ওয়াও, আজকে আমার হাতের মাংস রুটি রান্না দারুণ হয়েছে। আজকে যদি কেউ মাংস রুটি না খায় তাহলে খুব ভালো হবে, কারণ আমি সব মাংস রুটি একাই খেয়ে শেষ করে দেব। কি ব্যাপার বৌমা, একা একা খেতে শুরু করে দিয়েছো? অন্তত আমার ছেলের জন্য অপেক্ষা করতে পারতে। ঠিক আছে বাদ দাও, কি খাবার রান্না করেছো বলো? সঞ্জয় তো আবার অফিসে খাবারও নিয়ে যাবে। হ্যাঁ মা, আমি জানি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এই কষা মাংস আর রুটি বানিয়ে ফেলেছি। আপনি তো জানেন সকালের খাবারটা একটু আমি পেট ভরেই খাই, তাই মাংস রুটি না খেয়ে আমি থাকতে পারি না। একবার আমার হাতের মাংস রুটি টেস্ট করে দেখুন কেমন খেতে হয়েছে। এই মাংস রুটি আবার টেস্ট করার কি আছে? আমরা তো প্রত্যেক দিনই এই মাংস রুটি খেয়ে যাচ্ছি, শুধু সকালে নয়, দুপুরে, রাত্রেবেলা, সন্ধ্যাবেলা সবসময় তুমি আমাদেরকে মাংস রুটি খাওয়াচ্ছ।
মা, আমার তো মনে হচ্ছে সুস্মিতা একদম ভুলে গেছে, তাই তো সুস্মিতা? সেই জন্যই তুমি বলছো যে মাংস রুটি টেস্ট করে দেখতে। আরে বাবা, প্রতিদিন আমরা তোমার হাতের মাংস রুটিই তো খাই, এটা এক্সট্রা করে টেস্ট করার মতো তো কিছু নেই।
হ্যাঁ, আমিও তো সেটাই ভাবছি। আচ্ছা ঠিক আছে, কথা বাড়িয়ে লাভ নেই, কারণ আমরা যতই কিছু বলি না কেন বৌমা আমাদের জন্য অন্য কোনো খাবার রান্না করে দেবে না, আমাদেরকে সেই মাংস রুটিই খেতে হবে। সঞ্জয়, বেশি কথা না বলে চুপচাপ মাংস রুটি খেয়ে নে আর অফিসের টিফিন নিয়ে চলে যা বাবা। এই বলে সোনিয়া দেবী এবং তার ছেলে সঞ্জয় খেতে বসে পড়ে আর সুস্মিতা তাদেরকে খাবার পরিবেশন করে। আসলে সুস্মিতা যেদিন থেকে শ্বশুরবাড়িতে আসে সেদিন থেকে সঞ্জয় এবং তার মাকে শুধুমাত্র মাংস রুটি খেতে হয়, আর প্রত্যেকদিন মাংস রুটি খেয়ে খেয়ে সঞ্জয় আগের তুলনায় অনেকটাই মোটা হয়ে যায়, কিন্তু তাতে সুস্মিতার কিছু যায় আসে না। সুস্মিতা বিয়ের আগে বাপের বাড়িতেও সবসময় মাংস রুটি রান্না করে খেত, আর এখন শ্বশুর বাড়িতে এসেও সে সবসময় মাংস রুটি রান্না করে। আর সময়ের সাথে সাথে সুস্মিতাও আগের তুলনায় অনেকটা মোটা হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন
সঞ্জয়, আজকে কিন্তু আমি টিফিন আনতে ভুলে গেছি ভাই, তোকে কিন্তু একটু টিফিন দিতে হবে আমাকে। দেখ, তুই যখন টিফিন আনতে ভুলে যাস তখন আমি তোর সঙ্গে টিফিন শেয়ার করি, তাই না? তাহলে তোকেও কিন্তু আজকে একটু আমার সঙ্গে টিফিন শেয়ার করতে হবে। আরে আমি কি বললাম তোকে আমি খেতে দেবো না? ঠিক আছে, তুই আমার টিফিনটা সবটাই খেয়ে নে, তাতেও আমার কোনো কিছু যায় আসবে না। কেননা প্রতিদিন মাংস রুটি খেতে কার ভালো লাগে বলতো? সেই টিফিন খোলা মানেই মাংস রুটি আর মাংস রুটি, তাই আমার আর খেতে ভালো লাগছে না এই রুটি। নে তুই খেয়ে নে। এ কি বলছিস রে ভাই, আমি তো সব টিফিন খেয়ে নেবো? কিছু করার নেই, আজকে যখন আমি টিফিন আনিনি তাই তো খেতেই হবে, নাহলে তোর টিফিন খাওয়া তো আমার সবাই বন্ধ করে দিয়েছি। কেননা প্রতিদিন সেই মাংস রুটি তো আর মাংস রুটি, নতুন কিছু তো পাওয়া যায় না তোর কাছ থেকে। <laughs>
এই বলে বিপ্লব সঞ্জয়ের টিফিন থেকে রুটি মাংস খেতে শুরু করে।
ভাই সঞ্জয়, তোর কিন্তু আজকের মাংস রুটিটা অন্যদিনের তুলনায় অনেকটা বেশি ভালো হয়েছে। আমার তো মনে হচ্ছে বৌদি আজকে অনেক ভালোবেসে তোর জন্য রান্না করেছিল, <laughs> তাই এত টেস্ট হয়েছে। নে তুই একটু খেয়ে নে, বৌদির হাতের এতগুলো মাংস রুটি আমি তো আর একা খেতে পারবো না, তাই না? <laughs> হ্যাঁ খিদে তো পেয়েইছে, কিন্তু এই মাংস রুটি আমার আর খেতে ইচ্ছে করছে না রে। তুই এখন খেয়ে নে, আমি ক্যান্টিন থেকে অন্য কিছু খেয়ে নেবো।
এই বলে সঞ্জয় তার বউয়ের হাতে রান্না করা মাংস রুটি বিপ্লবকে খেতে দিয়ে দেয় আর নিজে ক্যান্টিনে চলে যায়। কিন্তু বিপ্লবের সেই মাংস রুটি খুবই ভালো লাগে, তাই সে চেটে পুটে সেই খাবার খেয়ে শেষ করে দেয়।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন, বৌমা, বলছিলাম যে আজকে আমার বোনের দুটো মেয়ে আসবে, আমার সঙ্গে ওদের অনেকদিন কথা হয়নি তো, ওরা কলেজের ছুটি পেয়েছে, তাই আমার সঙ্গে দেখা করতে আসছে। তুমি ওদের জন্য কিন্তু ভালো ভালো কিছু খাবার রান্না করো। আপনি চিন্তা করবেন না, আমি ওদের জন্য এত ভালো খাবার রান্না করব, ওরা একেবারে চেটে পুটে খাবে। তুমি কি রান্না করবে আমার খুব ভালো করে জানা আছে। ওই তো মাংস রুটি ছাড়া আর তো তুমি কিছুই ভালো রান্না করতে পারো না। তাই জন্যই তো প্রত্যেকদিন আমাদেরকে মাংস রুটি খেতে হয়। জানি না এই মাংস রুটি খেয়ে খেয়ে আমাদের কি হবে। শোনো, এখনো সময় আছে, নিজেকে পাল্টাও। তোমার হাতের মাংস রুটি খেতে খুব ভালো হয় ঠিকই, কিন্তু প্রত্যেকদিন অতিরিক্ত তেল মশলাযুক্ত কষা মাংস খাওয়া ঠিক নয়। উফ, আপনিও না সত্যি এত উল্টোপাল্টা কথা ভাবেন। আরে বাবা, এখন খাবো না তো কখন খাবো? আপনার মতো আমার বয়স হয়ে গেলে আমি তো আর কিছু খেতে পারবো না। আপনার তো এই বয়সে দাঁতগুলো সব ঠিকই আছে, কিন্তু আমার যদি আপনার মতো বয়সে দাঁত না থাকে তখন কি আর আমি মাংস ছিঁড়ে খেতে পারবো নাকি রুটি খেতে পারবো? তাই এখনই আমি আমার পছন্দের খাবার একেবারে মন ভরে খেয়ে নিচ্ছি। এই কথা শুনে সোনিয়া দেবী সেখান থেকে চলে যায়। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সোনিয়া দেবীর বোনের দুই মেয়ে নন্দিনী এবং রিনা চলে আসে। মাসিমা, কেমন আছো বলো? কতদিন হয়ে গেল তোমার সঙ্গে দেখা হয়নি। তোমার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছে। বৌদি, কেমন আছো তুমি? হ্যাঁ, আমি তো খুব ভালো আছি। তোমাদেরকে দেখে আরো ভালো হয়ে গেলাম, কারণ তোমাদের জন্য এবার আমি অনেক অনেক খাবার রান্না করতে পারবো। হ্যাঁ বৌদি, শুনেছি নাকি তুমি খুব সুন্দর খাবার রান্না করতে পারো, তাই আমরা দুই বোন আর থাকতে না পেরে তোমার হাতের খাবার খাওয়ার জন্য চলে এলাম। আর সেই সাথে মাসিমার সঙ্গেও আমরা সময় কাটাতে পারবো। হ্যাঁ হ্যাঁ, তোমরা তোমাদের মাসির সঙ্গে বসে বসে গল্প করো, আমি খাবার রান্না করতে যাচ্ছি। এই বলে সুস্মিতা রান্নাঘরে চলে যায়। আমার তো বেশ ভালো লাগছে, আজকে আমি অনেক অনেক রুটি আর মাংস কষা রান্না করতে পারবো। মাংস আর রুটি সবাইকে পরিবেশন করব, আর সবাই আমার হাতের মাংস রুটি একেবারে চেটে পুটে খাবে। এই ভেবে সুস্মিতা অনেক অনেক রুটি এবং মাংস কষা রান্না করতে থাকে। আর দু এক ঘন্টা পরেই সে সবাইকে দুপুরের খাবার পরিবেশন করে। নন্দিনী, রিনা, মা, সবাই চলে এসো, আমি খাবার পরিবেশন করে দিয়েছি, তাড়াতাড়ি এসে খেয়ে নাও। সুস্মিতার ডাক শুনে তার দুই ননদ এবং শাশুড়ি মা খাবার খেতে বসে পড়ে। কিন্তু তারা যখন প্লেটে গরম গরম রুটি এবং মাংস দেখতে পায় তখন তারা সবাই চমকে ওঠে। বৌমা, এসব কি? এই রুটি মাংস তো তোমার খাবার। তুমি নন্দিনী আর রিনার জন্য ফ্রাইড রাইস চিলি চিকেন রান্না করেছো তো? ওরা ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে ভালোবাসে, তোমাকে তো বলেছিলাম। আপনি কি যে বলেন না, আমি ওসব রান্না করতে যাব কেন? আমার হাতে টেস্টি মাংস রুটির কাছে ফ্রাইড রাইস চিলি চিকেন সব ফেল হয়ে যাবে। তাই আমি ভাবলাম আজকে আমি রিনা আর নন্দিনীকে কষা মাংস আর রুটি খাওয়াবো। দেখুন, সেই জন্য আজকে আমি অনেক অনেক মাংস আর রুটি রান্না করেছি।
বৌদি, তুমি আমাদের জন্য রুটি বানিয়েছো, কিন্তু আমরা তো রুটি খাই না। সত্যি, বাড়িতে তো আমরা pizza, burger, sandwich, Maggi, pasta এসবই খাই, কিন্তু রুটি খেতে আমাদের একদমই ভালো লাগে না। মাংসটা না হয় ঠিক আছে ভাতের সঙ্গে খাওয়া যাবে, কিন্তু তুমি যে আমাদেরকে শুধু রুটি আর মাংস খেতে দেবে এটা তো আমরা সত্যিই ভাবতে পারিনি। দেখলি তো দিদি, আমি তো তোকে আগেই বলেছিলাম বৌদি খুব ভালো রান্না করতে পারে ঠিকই, কিন্তু বৌদি নিজের পছন্দ মতো শুধু রুটি আর মাংস রান্না করেই আমাদেরকে খাওয়াবে। কিন্তু তুই তো আমার কথা বিশ্বাস করতেই চাইছিলিস না, এখন চোখের সামনে দেখে বিশ্বাস হলো তো তোর? হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। আমার মনে হচ্ছে এখানে আসাটাই আমাদের ভুল হয়েছে। আমরা যদি মাসিমার সঙ্গে দেখা করে চলে যেতাম তাহলেই ভালো হতো, আমাদেরকে শুধু শুধু এই রুটি আর মাংস খেতে হতো না। যাক, আমরা বরং অনলাইনে খাবার অর্ডার দিচ্ছি, আমরা বাইরের খাবার খাবো তাও ঠিক আছে, কিন্তু এই রুটি আর মাংস খাবো না। এই বলে নন্দিনী এবং রিনা অনলাইনে খাবার অর্ডার করে, আর কিছুক্ষণের মধ্যে খাবার ডেলিভারি হলে তারা দুই বোন খুশি মনে সেই খাবার খায়। এমনকি সোনিয়া দেবীও আজকে মাংস রুটি না খেয়ে বাইরে থেকে অর্ডার করা খাবার খায়। যাক, খুব ভালো হয়েছে, এরা কেউ রুটি মাংস খাচ্ছে না, সব রুটি মাংস বেঁচে গেল। এবার আমি সারাদিন ধরে বসে বসে রুটি মাংস খাবো। উফ, আজকে আমি একাই দুই কেজি মাংস কষা আর এক কেজি আটার রুটি খেতে পারবো। আমি জানতাম বৌমা তুমি রুটি আর মাংসই রান্না করবে। কি দরকার ছিল তোমার আজকে রুটি মাংস রান্না করার? তুমি কি অন্য কোনো খাবার রান্না করতে পারো না? এই রুটি মাংসগুলো বেঁচে গেছে বলে তুমি তো মনে মনে খুবই খুশি হচ্ছ, তাই না? তুমি কি ভাবছো যে এই খাবারগুলো এখন তুমি সারাদিন ধরে বসে বসে খাবে? মেয়ে দুটো কত দূর থেকে আমার সঙ্গে দেখা করতে এলো, তুমি ওদেরকে ঠিকভাবে খেতে পর্যন্ত দিলে না, ছি। এই বলে সোনিয়া দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু সুস্মিতা খুশি মনে রুটি এবং মাংস চেটেপুটে খেতে থাকে, আর কিছুক্ষণের মধ্যে সে সমস্ত রুটি মাংস খেয়ে শেষ করে দেয়। আর যা দেখে নন্দিনী এবং রিনা দুজনেই একেবারে চমকে ওঠে, কিন্তু তারা সুস্মিতাকে কিছু বলতে পারে না। তবে বিকালবেলাতেই দুই বোন বাড়িতে ফিরে যায়। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন সঞ্জয় বিরক্ত হয়ে তার মাকে বলে,
মা, আমি চললাম। এই বাড়িতে আমার তো কেউ কোনো কথাই শুনছে না দেখতে পাচ্ছি। আমার তো মনে হয় তুমি এই বাড়িতে অনেক বিরক্ত হচ্ছে, তাই না? তাহলে চলো আমরা দুজনেই শহরের এক অন্য ভাড়াটিয়া বাড়িতে গিয়ে থাকবো। আর এই বাড়িতে তো আমার মনে হচ্ছে আমার যেন কোনো জায়গাই নেই। আসলে এখানে তো আমার নিজের পছন্দের কিছুই রান্না হয় না, আমার কথা তো কেউ কোনো রকম ভাবেই ভাবে না।
তুই ঠিকই বলেছিস, কিন্তু আজকে হঠাৎ করে তোর কি হলো? আজকে তুই ভাড়া বাড়ির কথা বলছিস কেন? কেউ কি কিছু বলেছে নাকি তোকে?
মা, কি আর বলবো, দিনের পর দিন রুটি আর মাংস খেয়ে খেয়ে শরীরটা তো একদম হাতির মতো হয়ে যাচ্ছে। আর এই শরীর নিয়ে অফিসে যাওয়া মানে সবাই তো আমাকে নিয়ে হাসাহাসি করে, কেউ তো আমার সঙ্গে ঠিকঠাক করে কথাও বলতে চায় না, সবাই মোটা মোটা বলে অপমান করতে শুরু করে। আর এটা হচ্ছে শুধুমাত্র তোমার ওই বৌমা সুস্মিতার জন্য, তাই আমি আর এই বাড়িতে থাকতে চাই না।
এমন কথা শুনে সুস্মিতা একেবারে চুপচাপ দাঁড়িয়ে থাকে।
এভাবেই আরো বেশ কিছুদিন কাটে। আর দিনের পর দিন সুস্মিতার পাগলামি আরো যেন বাড়তেই থাকে, যার ফলে একদিন সঞ্জয় এবং তার মা বাড়ি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই তারা দুজনেই ব্যাগ গোছাতে শুরু করে দেয়। আর এমন সময় সেখানে হঠাৎ করে বিপ্লব চলে আসে।
আরে সঞ্জয়, তুই কোথায় যাচ্ছিস? আমি তো ভাবলাম আজকে তোদের সঙ্গে বৌদির হাতে রুটি মাংস খাবো, কিন্তু তোরা আবার এত রেগে কোথায় যাচ্ছিস বলতো? আরে আমি আর আমার মা বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর তোর যদি এতই রুটি মাংস খাওয়ার ইচ্ছা হয় তাহলে তুই তোর বৌদির কাছ থেকে খেয়ে নিতে পারিস, বুঝেছিস?
সঞ্জয়ের কথা শুনে বিপ্লব সমস্ত ব্যাপারটা জানতে চায়। তাই বিপ্লব বলে,
হ্যাঁ তুই কিন্তু ঠিকই বলেছিস, তোকে সকলেই মোটা বলে অপমান করতে শুরু করেছে, আমি অনেকজনের মুখে শুনেছি। না না বাবা, আমি চাই না আমাকেও কেউ এইভাবে অপমান করুক। তুই ঠিকই বলেছিস রে, আর তুই একদম ঠিক সিদ্ধান্তও নিয়েছিস। আমারও মনে হয় বৌদি তোর জন্য একদমই সঠিক মেয়ে নয়।
এ কি বলছো তুমি? এতদিন ধরে আমি তোমাদেরকে রুটি মাংস রান্না করে খাওয়ালাম, আর তুমি বলছো আমি তোমার জন্য সঠিক নই? শোনো, আমাদের মধ্যে তোমাকে কোনোভাবেই ঢুকতে হবে না। আমাদের পরিবারের সমস্যা আমরা মিটিয়ে নিতে পারবো।
এই যে সুস্মিতা, তুমি থাকো এই বাড়িতে, আমি মাকে নিয়ে চললাম, আর ওখানে আমার কাজের কোনো অসুবিধাও হবে না, আর আমি এখানে থাকতেও চাই না।
সঞ্জয়, পারলে আমাকে ক্ষমা করো। আসলে আমার জন্য তোমাকে অনেক অপমান হতে হয়েছে। সত্যি আমি এটা ভাবিনি যে আমার জন্য তোমাকে এতটা অপমানিত হতে হবে। আমি তো তোমাকে খুব ভালোবাসি, আর আমি চাই না তুমি আমার জন্য কারোর কাছে ছোট হও। আমি সত্যিই ভুল করেছি। বাড়িতে মা বাবাও আমাকে অনেক বারণ করতো, কিন্তু আমি কারোর কথা শুনিনি। আর এখন তোমরাও আমাকে হাজারবার বারণ করা সত্ত্বেও আমি প্রত্যেকদিন তোমাদেরকে রুটি মাংস রান্না করে খাইয়েছি, কিন্তু আমি আর এরকম করব না। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তুমি বাড়ি ছেড়ে কোথাও যেও না। বৌমা, যদি আমাদেরকে হারাতে না চাও তাহলে আজ থেকেই রুটি মাংস খাওয়া বন্ধ করতে হবে। এবার একটু শাকসবজি রান্না করো। আর তুমি যদি তোমার ইচ্ছা মতো প্রত্যেকদিন রুটি মাংস খেতে থাকো তাহলে আমি আর সঞ্জয় বাড়ি ছেড়ে সত্যি সত্যি চলে যাব। তারপর তুমি নিজের ইচ্ছা মতো রুটি মাংস খেতে থাকবে। শাশুড়ি মায়ের কথা শুনে সুস্মিতার খুবই খারাপ লাগে। তাই সেদিনের পর থেকে সুস্মিতা প্রত্যেকদিন রুটি মাংস রান্না করা বন্ধ করে দেয়। সে সঞ্জয় এবং তার মায়ের পছন্দ মতো ভাত, সবজি ইত্যাদি রান্না করতে থাকে। আর এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি দিন কাটায়।